কোটা সংস্কারের আন্দোলন চলতাছে, কিন্তু ব্যাংকের টাকা গেল কোথায়? কোটা সংস্কারের আন্দোলনের লগে তো আর ব্যাংকের টাকা গায়েব হওয়ার কোনো সম্পর্কই নাই। ব্যাংকের টাকা গায়েব হয়ে যাইতাছে গা, এরকম একটা নিউজও ভাইরাল হয়ে গেছিল গা। এই জন্যই সবাই যার যার অ্যাকাউন্টে টাকা উঠাই ফেলার জন্য ব্যাংকে যাইতেছে গা। কিন্তু ব্যাংকে নাকি বলতাছে cash short, cash short, cash out পরে হবে, ক্যাশ আউট পরে হবে, এই সেই, ক্যাশ নাই, ক্যাশ নাই। আবার দেখা যাইতাছে গত 2 বছর আগে ইসলামী ব্যাংক যে একটা ধাক্কা খাইছে, গণহারে সবাই যার যার অ্যাকাউন্টে টাকা তুইলা লাইছিল। তো আসলে কি ইসলামী ব্যাংক মানুষের টাকা মাইরা লাইছে? কন তো দেখি, কার টাকা মারছে, কার অ্যাকাউন্টে টাকাটা মাইরা লাইছে? এভাবে ইসলামী ব্যাংকের টাকাডি তুইল্লা মধ্যে দা গিয়া জায়গা জমিনের দামডিরে বাড়াই লাইছেন। জায়গা জমিন এমনভাবে দাম বাড়ছে বলার বাইরে। এখন কথা হইল গিয়া, ব্যাংকের টাকাডি যে এভাবে সবডি তুইলা লাইতাছেন, তাইলে টাকাডি রাখবেন কই আপনারা? ঘরে যদি টাকা রাখেন তাইলে কি একটা রিস্ক আছে না? চোর ডাকাতের জানমালের ভয় লাগে না আপনাদের ঘরে টাকা রাখলে? অহনো আবার জায়গা জমিনের দাম অনেক বেশি বাইড়া যাইবো গা, কারণ আপনারা যা করতাছেন, ভুয়া একটা নিউজ পাইয়া, মানে একটা গুজব যে ছড়ছে যে ব্যাংকের টাকা নাকি উধাও। হ্যাঁ, আমিও একটা ভিডিও করছিলাম নিউজ থেকে, বাট আসলেই কি টাকা উধাও হইতেছে না? যে প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে টাকা পাঠাইতেছে না, তো বাংলাদেশ ব্যাংক তার রিজার্ভগুলা খরচ করতেছে, বুঝছেন না? একটা সময় আমারও মনে হইতো প্রবাসী ভাইয়েরা যদি রেমিটেন্স বাংলাদেশে বৈধভাবে না পাঠায়, তাহলেই সরকারের একটা শিক্ষা হবে। কিন্তু আসলে গভীরভাবে চিন্তা কইরা দেখছি, সরকারের কোনো আইতো না, যাইতো না, একানো কিছু হইতো না। সব সমস্যার সম্মুখীন হইব গিয়া সাধারণ অসহায় জনগণ, সাধারণ জনগণ, গরিব দুঃখীরা। কারণ এখন একটা দেশের যে এই দুর্যোগটা, এই মানে মানবসৃষ্ট দুর্যোগ, সেটার জন্য ইফেক্ট বেশি পড়তেছে কার? মানে সাধারণ অসহায় গরিব দুঃখীর। দেখেন, যারা উচ্চপদস্থ, তাদের পরিবারের সবাই, এমনকি তারাও কিন্তু উচ্চাভিলাষী লাইফ লিড করতেছে। তাদের কি কোনো কিছুর অভাব আছে না কোনো কিছুর অভাব পাইব কোনো সময়? তো এই সব কিছুর জন্য ভোগান্তির শিকার হইব কারা? অসহায়, গরিব, দুঃখী, তো সাধারণ মানুষ আর কি। বেশিরভাগই সরকারের ভয়ে যে সরকার নি সবার অ্যাকাউন্টে টাকা নেগা, এই জন্য টাকা তুইলা লাইতাছেন অ্যাকাউন্ট থেকে। আচ্ছা, আপনারা বলেন, এই যে মানবসৃষ্ট এই দুর্যোগ, সেটা ছাড়াও কিন্তু সরকার যে কোনো সময়, কোনো দেশের সরকার চাইলেই যে কোনো সময় সব ব্যাংকের টাকা উধাও করতে পারবে, সরকার চাইলে। আর সরকার না চাইলে কিন্তু কখনোই হইব না বা কখনোই এরকম করব না। এখন যে কোটা সংস্কার আন্দোলন, জনগণের বা ছাত্রছাত্রীদের যে একটা বৈধ দাবি, এই দাবিটা পূরণ করে নাই বলেই তো সবাই একটা আন্দোলন করতেছে। কন তো, সরকার সৃষ্ট এই দুর্যোগটার ভোগান্তির শিকার কারা বেশি হইছে? এই যে 10-12 দিন ধইরা সব কিছু বন্ধ আছিল, দোকানপাট খুলতেই পারছে না কেউ। তো এমন পরিবার আছে যারা দোকান খুইল্লা আজকে কেনা বেচা হইলে বাসার মধ্যে বাজার নিল হইলে আর ঘরে রান্না করল হইলে, তাদের কি অবস্থাটা না হইছে কন তো দেখি শুনি।
তো এখন যেই কথাটা হইল গিয়া, ব্যাংকের টাকা গায়েব হইতাছে না বা ব্যাংকের টাকা কেউ লইয়া যাইতাছে গা না বা সরকারও নিতাছে গা না। হন যার যার অ্যাকাউন্টের টাকা, মানে অ্যাকাউন্ট হোল্ডাররা তাদের টাকা অ্যাকাউন্ট থেকে উড়াই লইতাছে বেশিরভাগ দেখা যাইতাছে। সরকারের যে একটা মাথা, যে একটা ব্রেইন লইয়া এই গদিটার মধ্যে বা এই চেয়ারটার মধ্যে বইছে, ভাইরে ভাই কি কমু। আপনি যদি রেমিটেন্স নাও পাঠান বা আপনি যদি ব্যাংকের টাকা সব উড়াইও লাইন, তারপরে আপনি কি মনে করছেন সরকার কি বয়া থাকবো? সরকার কত কত ক্যাপাসিটি খাটাইবো, কত বুদ্ধি খাটাইবো। তো হন এমনও আছে যে আপনি যে টাকাগুলা সব তুইলা লাইতেছেন, জায়গা জমিনের দাম বাইরা যাবো গা। কারণ টাকা তো ঘরে রাখতেন না, অবশ্যই একটা মামলত করবেন বা জায়গা জমিন করবেন। তো জায়গা জমিনের দাম বাইরা গেলে গা সরকার একটা বুদ্ধি খাটাইবো কি, ওই জায়গা দলিল করতে যে একটা সরকারি খরচ আছে সেইটার রেট অনেক বেশি বাড়াই লাইবো। কারণ দেখা যাইতেছে পৌরসভার ভিতরে একটা জায়গা দলিল করলে 11.5% সরকার নিয়া যা। হ্যাঁ, একটা 30 লাখ টাকার জায়গা কিনলে দেখা যাইতেছে 5 লাখ টাকা সরকার নিয়া যা। তো এখন সরকার কি বুদ্ধি খাটাইবো, যে জায়গা জমিনের দলিলের খরচটা অনেক বেশি বাড়াই লাইবো। তো কইদা যাইবেন ভাই কনছেন? তো ব্যাংকের টাকা ব্যাংকেই রাখেন, নিরাপদে রাখেন, ঘরে থুয়ে রাখলে তো এটার একটা রিস্ক আছে। আর জায়গা জমিনের দামও অনেক বেশি বাইরা যাইতেছে গা। ঘরে টাকা থাকে না, লেনদেনই করে মানুষ, তো জায়গা জমিনের দামও বাইরা যাইতেছে গা। তো এটা কি একটা অবস্থা হয়ে যাইতেছে গা, টাকার দাম কইমা যাইতেছে গা, সব কিছুর দাম বাইরা যাইতেছে গা। এই অবস্থাটা আর মাইনা নিতে কষ্ট হইতাছে ভাই।